আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত তোমাদের জন্য। সামনে যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা রয়েছে 3 তারিখে, সেই 3 তারিখের প্রথম পরীক্ষাই হচ্ছে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের আমরা একটি নমুনা প্রশ্ন তুলে ধরব। তোমাদের সিলেবাস হচ্ছে 1 থেকে 73 নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এবং যেগুলো পরীক্ষায় আসবে বলে মনে করা হয়, এই প্রশ্নগুলোই আমরা এই ভিডিওর মাঝে তুলে ধরবো। তাহলে দেখো, আমি প্রথমে লিখে রাখলাম নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, সিলেবাস হচ্ছে তোমাদের 1 থেকে 73 নং পৃষ্ঠা পর্যন্ত। আমরা Zahir's Library-তে নতুন কারিকুলামের সকল সমাধান তুলে ধরি, এর জন্য তোমরা Zahir's Library-র সাথেই থাকবে। দেখো, প্রথম প্রশ্নটি আমি রাখলাম। দেখো, তোমার এলাকার একটি সামাজিক বা প্রাকৃতিক উপাদানের ঐতিহাসিক প্রেক্ষাপট লিখো। সেটা তুমি তোমার এলাকার যে কোনো বিষয় লিখতে পারো, যেরকম রাস্তাঘাট লিখতে পারো, বাজার লিখতে পারো, পার্ক সম্পর্কে লিখতে পারো, তাই না? এগুলো হচ্ছে সামাজিক উপাদান। এবং প্রাকৃতিক উপাদান সম্পর্কে তুমি লিখতে পারো নদী ভাঙন বা অনন্য বিষয় নিয়ে। এরপর দেখো, জেলেদের জীবন নিয়ে একটি অনুচ্ছেদ লিখো, অথবা জেলেদের জীবন নিয়ে একটি জীবন রচিত করো বা জীবন রচনা তৈরি করো। এভাবে প্রশ্নটা থাকতে পারে জেলেদের সম্পর্কে। তথ্য গ্রহণের সময় করণীয়গুলো কি কি, বা তথ্য গ্রহণের সময় কোন বিষয়ে লক্ষ্য রেখে তথ্য সংগ্রহ করতে হয় তা আলোচনা করো। তোমার এলাকার এমন একটি সামাজিক উপাদানের নাম লিখো যা 30 বছর আগে ছিল ও তার পরিবর্তন বর্ণনা করো। অর্থাৎ তোমার এলাকার সামাজিক বা প্রাকৃতিক উপাদানের নাম লেখো যা পরিবর্তন হয়েছে এবং এই পরিবর্তনের কারণগুলো কি কি। এরপরে দেখো 5 নং প্রশ্ন, সাক্ষাৎকার কাকে বলে? যেরকম তোমার তথ্য সংগ্রহের ক্ষেত্রে অভিজ্ঞ ব্যক্তিদের সাক্ষাৎকার নিতে হবে, তাই না? মতামত নিতে হবে, এর জন্য সাক্ষাৎকার কাকে বলে এটা প্রয়োজন আছে। এরপর দেখো, সামাজিক বা প্রাকৃতিক উপাদান কিভাবে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা আলোচনা করো। অর্থাৎ সামাজিক এবং প্রাকৃতিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট তৈরি করে তা আলোচনা করো। দেখো 7 নম্বর প্রশ্নটি হচ্ছে কিভাবে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণ করা যায় উদাহরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ কিভাবে আমরা প্রাকৃতিক ও সামাজিক সম্পদ রক্ষা করতে পারি। আরব বেদুইনের জীবনকে সংগ্রামী জীবন আখ্যায়িত করা হয় কেন, অথবা আরব বেদুইনের জীবন রচনা করো বা আরব বেদুইন সম্পর্কে লিখো, এরকম প্রশ্নটি হতে পারে। বঙ্গবন্ধুকে স্বাধীনতার রূপকার বলা হয় কেন, বা বাংলাদেশ সৃষ্টির রূপকার বলা হয় কাকে এবং কেন? 10 নং প্রশ্ন দেখো, ভাষা আন্দোলনে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদান উল্লেখ করো। কারণ আমরা জানি বঙ্গবন্ধুরও হচ্ছে গুরুকে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। সাংস্কৃতিক স্বাধিকারে ছায়ানটের ভূমিকা কেমন ছিল? অর্থাৎ আমরা জানি এটি একটি কি সাংস্কৃতিক সংগঠন।
বাঙালি জাতি গঠনের আত্মপরিচয় ব্যাখ্যা করো। বাঙালি জাতি গঠনের আত্মপরিচয় ব্যাখ্যা করো, অথবা তোমাকে দিতে পারে বিভিন্ন জাতির সংমিশ্রণে কিভাবে বাঙালি জাতি গড়ে উঠেছে, অথবা বাঙালি জাতিকে সংকর জাতি বলা হয় কেন, এভাবে প্রশ্নটি থাকতে পারে। এরপরে দেখো, পাহাড় ও হাওর অঞ্চলের মানুষের জীবন আচরণিক লিখো। অর্থাৎ হাওর ও পাহাড় অঞ্চলের মানুষ বা বলতে পারে তোমার নদী তীরবর্তী মানুষের জীবন আচরণিক সম্পর্কে লিখো বা তাদের জীবন সম্পর্কে লিখো। বঙ্গবন্ধুর আত্মত্যাগের ফল হলো বাংলাদেশ, ব্যাখ্যা করো। অর্থাৎ বঙ্গবন্ধুর যে আত্মত্যাগ আমরা ছোটবেলা থেকেই দেখতে পাই, তার ফলস্বরূপই আমরা স্বাধিকার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি এবং বাংলাদেশ নামের একটি দেশ মানচিত্রে সৃষ্টি হয়। এরপর 15 নং প্রশ্ন দেখো, বাংলা অঞ্চলের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলা অঞ্চলের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো। এরপর দেখো, বঙ্গ থেকে বাংলাদেশ হওয়ার প্রেক্ষাপট আলোচনা করো, অথবা বাঙ্গালা থেকে বাংলাদেশ কিভাবে এসেছে বা বঙ্গ থেকে বাংলাদেশ কিভাবে এসেছে বা নামটি কিভাবে এসেছে তা লিখো। 17 নং প্রশ্ন দেখো, ইতিহাসের অসম গতি বলতে কি বোঝায়? ইতিহাসের অসম গতি, আমরা জানি ইতিহাস কি পরিবর্তনশীল, তাই না? এই অসম গতি বলতে কি বোঝায়? এগুলো কিন্তু তোমাদের সব বই এর ধারাবাহিকভাবে পৃষ্ঠাগুলো খুঁজবা আর এগুলো সব পেয়ে যাবা। বঙ্গবন্ধু বিশ্ববন্ধু হওয়ার ঘটনা সংক্ষেপে আলোচনা করো বা বর্ণনা করো। বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধু বলা হয়, আর কেন বিশ্ববন্ধু হয়, কিভাবে তিনি এই বিশ্ববন্ধুর খ্যাতি অর্জন করেন তা লিখো। 6 দফাকে মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা বলা হয় কেন? 1966 সালে যে 6 দফা তুলে ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটাকে ম্যাগনা কার্টা বা মুক্তির সনদ আখ্যায়িত করা হয় কেন? এই প্রশ্নটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখানে তোমরা 100% লিখে দিতে পারো। এরপরে 20 নং প্রশ্ন দেখো, বঙ্গবন্ধুর 6টি দফা উল্লেখ করো। তোমাদের বইতে একদম ছকের ভিতরে এগুলো দেওয়া আছে, 6 দফা, একদম 6 দফা মুখস্থ করবা ধারাবাহিকভাবে। স্বাধীন রাষ্ট্র গঠনে বঙ্গবন্ধুর ভূমিকা লিখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার পড়ি আমি, স্বাধীন রাষ্ট্র গঠনে বঙ্গবন্ধুর ভূমিকা লিখো। এই সব প্রশ্নগুলো তুমি এখন খাতায় তুলে নাও। যুদ্ধ পরবর্তী সময় দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধুর ভূমিকা লিখো, এটা লিখো, ভূমিকা লিখো। তাহলে প্রশ্নটি কি হলো? যুদ্ধ পরবর্তী সময় দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধুর ভূমিকা লিখো। প্রশ্নটি সম্পন্ন করা হলো। এবার দেখো, মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা বর্ণনা করো। মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা কেমন ছিল? মুক্তিযুদ্ধ সম্পর্কে একজন মুক্তিযোদ্ধার সাক্ষাৎকার নেওয়ার অভিজ্ঞতা বর্ণনা করো। কারণ মুক্তিযোদ্ধা সম্পর্কে বিস্তর জানার জন্য একজন মুক্তি যোদ্ধার সাক্ষাৎকার এর সেমিনার তোমাদের স্কুলে আয়োজন করার কথা, সেখান থেকে তোমার কি অভিজ্ঞতা হয়েছে তা তুমি বর্ণনা করতে পারো। এরপর দেখো, ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন থেকে প্রাপ্ত সেবা কিভাবে আমাদের জীবনকে সহজ করেছে। আমরা জানি জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে তোমার বিভিন্ন প্রত্যয়নপত্র, নাগরিক সনদ, এগুলো আমরা পেয়ে থাকি ইউনিয়ন পরিষদ থেকে বা সিটি কর্পোরেশন থেকে। তাহলে এগুলো আমাদের কিভাবে নাগরিক পরিচয় বহন করে বা আমাদের জীবনকে কিভাবে সহজ করেছে, এগুলো নিয়ে আলোচনা করব। জাতিসংঘ গঠনের পটভূমি লিখো। একদম হুবহু এই প্রশ্নটি তোমাদের বইতে দেওয়া আছে। অর্থাৎ জাতিসংঘ মূলত কি কারণে গঠন করা হয়? প্রথম বিশ্বযুদ্ধ হয়, এরপর একটি সংগঠন তৈরি করা হয়, সেই সংগঠন ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধান করতে গিয়েই কিন্তু এই জাতিসংঘের গঠন করা হয়। এর জন্য প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তোমার বইতে ছকের মধ্যে দেওয়া আছে, আর তার উপরেই দেওয়া আছে জাতিসংঘ গঠনের পটভূমি লিখো। সুতরাং তোমরা মেইন বই থেকে এটি পড়ে নিবা। জাতিসংঘের সনদ 1 এবং 2 এ বর্ণিত উদ্দেশ্যসমূহ লিখো। অর্থাৎ এটিও তোমাদের বইয়ে একদম দেওয়া আছে হুবহু। জাতিসংঘের সনদ নম্বর 1 এবং 2 এ কি কি বলা আছে সে সম্পর্কে আলোচনা করো। এরপর দেখো, মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা কেমন ছিল। আমাদের এটা এভাবেও বলতে পারে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে জাতিসংঘের ভূমিকা কেমন ছিল তা লিখো। এরপরে ইউএনডিপি এবং ইউনিসেফ এর কাজ কি, বইতে দেওয়া আছে, অনেকগুলো কাজ দেওয়া আছে। অথবা তোমাকে বলতে পারে ইউএনডিপি, ইউনিসেফ এর পূর্ণরূপ লিখো, এটাও বলতে পারে। দেখো 30 নং প্রশ্ন, ইউনেস্কো কি নিয়ে কাজ করে? অর্থাৎ এই ইউনেস্কোর কর্ম কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে কি কি নিয়ে। আন্তর্জাতিক শ্রম সংস্থা এর কার্যাবলী উল্লেখ করো। অর্থাৎ আন্তর্জাতিক শ্রম সংস্থা এর কাজ কি বা আন্তর্জাতিক শ্রম সংস্থা কিভাবে তৈরি হয়। বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামো উল্লেখ করো। বাংলাদেশের স্থানীয় সরকার কাঠামো। ইউনিয়ন পরিষদের কাজ বর্ণনা করো। কারণ আমরা জানি গ্রাম অঞ্চলে ইউনিয়ন পরিষদ থাকে, সেখান থেকেই সকল নাগরিক সুযোগ সুবিধা পেয়ে থাকে গ্রামের মানুষ। এরপরে দেখো, স্থানীয় সরকারের গুরুত্ব লিখো। একদম সবার শেষে এটা তোমাদের দেওয়া আছে হুবহু, স্থানীয় সরকারের গুরুত্ব লিখো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সমাধান আজকে আমরা এখানেই সমাপ্ত করলাম। আমরা ধারাবাহিকভাবে সকল বইয়েরই তোমাদের নবম শ্রেণীর নমুনা প্রশ্ন আকারে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরবো, যা তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য তোমরা Zahir's Library-র সাথেই থাকবে এবং তোমাদের বন্ধুদের সাথে এই চ্যানেলটি শেয়ার করতে পারো, ফলো করতে পারো।